হ্যাঁ বন্ধুরা, আমি রিজওয়ান লায়েক, খেজুয়াটি বাজারে 12 মাস সেল। এতদিন আপনারা দেখেছিলেন যে কাপড় জামা অল এখানে ভ্যারাইটিস পাওয়া যায়, এর সঙ্গে আলমারি, শোকেস, ফার্নিচারের সমস্ত মাল পাওয়া যায়। আর এগুলো হচ্ছে দেখুন, আমরা কিছু অফার দিচ্ছি ইউটিউবে চ্যানেল খোলার জন্য। দেখুন দেখাচ্ছি, আগের দিন একটা ভিডিও করেছিলাম, সে ভিডিও দেখে অনেকজন অনেক কাস্টমার এসেছিলেন, কিন্তু সবাই সব মাল পাননি, ফিরে গিয়েছিলেন, তার জন্য আমি দুঃখিত। আজকে অনেক মাল ঢুকেছে, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখুন, এটা হচ্ছে বাসন, থালা, বাটি আপনারা রাখতে পারবেন, খুব বড় সাইজ। এটা হচ্ছে এএস কোম্পানির, এটা স্টিলের, এটা ম্যাগনেট থেকে দেখে নেবেন, কোনো লোহার কোনো চান্স নেই, এটা কিন্তু পিওর স্টিল। আপনারা দেখতে পাচ্ছেন। এর বাজারে দাম হচ্ছে 200-র ওপর। আমাদের আজকের অফার 12 মাস সেল দোকানে খেজুরাটি বাজারে এটা মাত্র আপনি পেয়ে যাবেন 150 টাকা। এক পিসের দাম 150 টাকা। এটা কিন্তু একদম স্টিল, পিওর স্টিল। আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও হয়তো বুঝতে পারছেন জানি না, এটা কিন্তু পিওর স্টিল আছে। এটা আপনারা যদি ম্যাগনেট থেকে দেখে নিতে পারেন, দেখে নেবেন, এতে কোনো লোহার চান্স নেই। দেখুন খুব সুন্দর একটা মডেল, দেখুন কোম্পানিটা ভালো কোম্পানি, এস কোম্পানির মাল আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম মাত্র 150 টাকা। দেখুন এটা হচ্ছে পিওর লাইলনের জগ, দেখতে পাচ্ছেন। আমি ঢাকনাটা খুলি, দেখুন এটা হচ্ছে এতটাই লাইলন, দেখুন মানে টেবিলেও দেখুন ভাঙছে না, দেখতে পাচ্ছেন আপনারা ভালোভাবে দেখুন, যেরকম করে ইচ্ছা করতে পারেন। দেখছেন পুরো ঠেকে যাচ্ছে, দেখুন এটা কিন্তু পিওর লাইলনের। এর দাম হচ্ছে 60 টাকা। এখন আমাদের অফার 12 মাস সেল দোকানের অফার মাত্র 40 টাকা। দেখুন ডিজাইনটা খুব সুন্দর, দেখুন দেখতে পাচ্ছেন কতটা সফট, দেখছেন। দেখুন খুব হেভি ডিজাইন করেছে দেখুন, আর কালারগুলো খুব ভালো কালার আছে। এই জগের ঢাকাটা অনেক ক্ষেত্রে খুলে যায়, এটা কিন্তু খুব টাইট ঢাকা, খুলবে না। দেখতে পাচ্ছেন ঢাকাটা খুব টাইট, এর কালারগুলো খুব ভালো কালার আছে। দেখুন লাইট অরেঞ্জ, দেখুন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, মাত্র 40 টাকা। দেখুন এটা হচ্ছে ছাই কালার, ছাই ছাই কালার, ব্ল্যাকের মতো, ব্ল্যাক কিন্তু নয়, ব্ল্যাক লাইট ব্ল্যাক, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। দাম মাত্র 40 টাকা।
এটা দেখুন প্লেট, এই প্লেটটা মোটামুটি ডবল টাচে করা আছে।
90।
তো এইগুলোকে কিন্তু ক্যামেরায় বুঝতে পারা যাচ্ছে না, খুব হার্ডওয়েল, দেখতে পাচ্ছেন, এ ভাঙবে না। এর ছটার দাম হচ্ছে 500 টাকা।
90।
এগুলো 1200 টাকা বিক্রি হয় পার প্যাকেট, কিন্তু আমাদের 6 পিসের প্যাকেট আছে, দাম মাত্র 500 টাকা।
তোমার
500 টাকায় 6 পিস, দেখতে পাচ্ছেন।
90
আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি, দেখুন দেখুন দেখুন, এ একটা ডিজাইন দেখুন, এর দাম কিন্তু একই সেম আছে। দেখুন, এর দাম হচ্ছে 600, 6 পিস দাম হচ্ছে 500 টাকা।
লাগছে।
6 পিসের দাম 500 টাকা। দেখুন, এ কিন্তু ভাঙবে না, খুব হার্ডি, দেখতে পাচ্ছেন, ডবল টাচে করা আছে।
110 টাকা।
এর দাম হচ্ছে 6 পিস প্লেটের দাম হচ্ছে 500 টাকা।
সাইজে 110 টাকা দাম। 90 টাকা, 90 টাকা এটা
এ একটা কড়াই দেখুন, এই কড়াইটা বাজারে বিক্রি হচ্ছে 300 টাকার ওপর, কিন্তু আমাদের আজকের অফার মাত্র 110 টাকা।
সাইজই লাগবে।
দেখুন, 110 টাকায় একটা ভালো আপনি কড়াই 12 মাস সেল দোকান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা। বাজারে এর দাম অনেকটাই বেশি, কিন্তু আমাদের দোকানে অফারের জন্যে মাত্র 110 টাকা। এটা দেখুন ফ্রাই প্যান, এর দাম বাজারে 200 টাকা, কিন্তু আজকের অফার মাত্র 90 টাকা। একটা 90 টাকায় পেয়ে যাচ্ছেন ফ্রাই প্যান, খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকান থেকে। ফোন নম্বর 9749252577। দেখুন, এটা হচ্ছে চিরুনি, এর দাম 3 পিসের দাম মাত্র 10 টাকা। 3 পিস চিরুনি দাম মাত্র 10 টাকা। দেখুন ডিজাইনটা, মডেলটা দেখে নিন আপনারা, 10 টাকায় 3 পিস। দেখুন, যেটা হচ্ছে অনেক কাস্টমার ফেরত গিয়েছিলেন, এটা হচ্ছে চামচের জন্য ফেরত গিয়েছিল। তা মোটামুটি হচ্ছে ওই গোল্ডেন কালারের চামচ, দাঁড়ানো খুলে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালারের চামচ, এটা হচ্ছে চাউমিন খাওয়া যাবে, মিষ্টি খাওয়া যাবে, সব কিছু খাওয়া যাবে, কাঁটা চামচ বলে। এর দাম হচ্ছে 6 পিস 50 টাকা। 6 পিসের দাম হচ্ছে 50 টাকা। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের চামচ, গোল্ডেন কালার। দেখুন, একটা মডেল দেখুন, এটা কিন্তু গোল্ডেন কালার, এর দাম হচ্ছে 6 পিস 50 টাকা। 6 পিস চামচের দাম মাত্র 50 টাকা।
কি দই না
দেখুন, এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালার দাম হচ্ছে অনেকটাই কম। এটা হচ্ছে 12 পিসের দাম মাত্র 50 টাকা। গোল্ডেনটার দাম 6 পিস 50 টাকা, আর সিলভারটার দাম 12 পিস চামচের দাম 50 টাকা। দেখুন, এটা হচ্ছে সিলভার কালার, এটার 12 পিস চামচের দাম 50 টাকা। সিলভারগুলো 12 পিসের দাম 50 টাকা, আর গোল্ডেনগুলো 6 পিসের দাম 50 টাকা। দেখুন, এগুলো হচ্ছে ঘর মোছা একটা জিনিস দেখুন, এগুলো ঘর মোছা ভালো হয়, খুব ভালো হয়। দেখুন এটা বাড়ানো যাবে, কমে যাবে, সব কিছু করা যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা বড় করা যাবে অনেকটাই, এটা নষ্ট খুব কম হয়। আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটা কতটা ভালো জিনিস, ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তা এর দাম বাজারে অনেক বেশি দামে বিক্রি হয়, কিন্তু এখন আমাদের অফার মাত্র 110 টাকা। 110 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন খেজুরিটি বাজার 12 মাস সেল দোকান থেকে। এটার তিনটে কালার হবে, আমি দেখাচ্ছি, দেখুন তিনটে রঙ হবে। এই একটা রঙ দেখুন, 2 নম্বর রঙ এটা হয়ে গেল। না একটা রঙ দেখিয়ে দিচ্ছি। এই একটা দেখুন, তিন রকম রঙ হয় মোট, একটা দুটো তিনটা আপনারা দেখতে পাচ্ছেন। দাম 110 টাকা। দেখুন বাড়িতে ঝাড়ু মারার জন্যে ফুল ঝাড়ু ব্যবহার করা হয়। ওই ফুল ঝাড়ুগুলো কি দাম 70-80 টাকা নেয়, কিন্তু সব ভেঙে যায়। এগুলো হচ্ছে প্লাস্টিকের ফুল ঝাড়ু, স্যালো কোম্পানি দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এটা স্যালো কোম্পানি ফুল ঝাড়ু, খুব ভালো। একটা পাওয়া যায় মিল্টন, মিল্টনটা কি দানাগুলো ঝিম দানাগুলো যায় না, আর স্যালোটা কি খুব বারিক হয়, তার জন্য ঝিম দানাগুলো চলে যায়। দেখুন এটা খুলে আমি দেখাচ্ছি, দেখুন এর দাম হচ্ছে মাত্র 110 টাকা। স্যালো কোম্পানি ফুল ঝাড়ু প্লাস্টিকের দাম মাত্র 110 টাকা। এগুলো চট করে ভাঙে না। দাঁড়ান আমি খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলো আছে খুব ঝিম, স্যালোটা খুব ঝিম হয়, আর যেটা মিল্টন আছে ওটা খুব দানাটা বড় হয়, তাই বালিগুলো যায় না। আর এগুলো কি স্যালো কোম্পানিটা ঝিম বালিগুলো সব চলে যাবে। আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটা কতটা মানে ভালো, ব্যবহার না করলে বুঝতে পারবেন না। এটা তিনটে কালার হয়, একটা কালার দেখুন ডান্ডাটা দুটো কালার, একটা দেখুন তিনটে কালার। এর দাম মাত্র 110 টাকা। দেখতে পাচ্ছেন কতটা মানে সরু সরু হচ্ছে বলেই ঝিম বালিগুলো চলে যায়, আর মিল্টনটাতে কি যায় না। এর দাম মাত্র 110 টাকা। একটা অনুরোধ, যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করবেন, আর ফেসবুকের ওপরে আমাদের ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে যেয়ে আপনারা ফেসবুকে থেকে লিঙ্কটা পেয়ে যাবেন, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, বিশেষ করে শেয়ার করবেন। এটা হচ্ছে দেখুন বিছানা ঝাড়ু, এর দাম 90 টাকা বাজারে বিক্রি হয়, কিন্তু আমাদের আজকের অফার এক পিসের দাম হচ্ছে 90 টাকা, কিন্তু আজকের অফার হচ্ছে মাত্র 50 টাকা। আপনি 50 টাকায় পেয়ে যাচ্ছেন একটা বিছানা ঝাড়ু 12 মাস সেল দোকান থেকে খেজুরবাটি বাজারে। আমাদের ফোন নাম্বার 9749252577। আপনারা আসুন, আমাদের মাল অনেক আছে। আর আপনারা যদি নিতে চান আমাদের দোকানে আসবেন। অফার এখন চলবে, অফার এখন শেষ হচ্ছে না, অফার শুরু হয়ে গেছে, অফার এখন চলবে। আপনারা আসবেন, মাল দেখবেন, পছন্দ হলে নেবেন। অনেক কিছুই আছে, সব ভিডিও আর দেখাতে পারছি না, অনেক কালার দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই আর সব ভিডিও করছি না। এগুলোর দাম হচ্ছে মাত্র 50 টাকা করে বিছানা ঝাড়ু। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে।